বনি ইসরাইলের বড় নাম করা বদমাশ ছিল।
বদমাশ ছিল,
কিতাবে খুঁজলে পাওয়া যায় নিজেও নিজেকে মানুষ ভাবতেন না,
মানুষ ভাবতেন না,
নিজেও নিজেকে ভাবতেন কুকুরের মতো, যে আমি একটা কুকুর ইনসান।
নিজেকে ভাবতেন কুকুরের মতো যে আমি একটা কুকুর ইনসান।
কেননা একটা প্রবাদ বাক্য এটাও সত্য যে অভাব দূর হয়, কখনো মানুষের স্বভাব দূর হয় না।
বাক্য এটাও সত্য, স্বভাব দূর হয় না,
অভাব তো দূর হয়ে যায়
দূর হয়ে যায়
আস্তে আস্তে,
আস্তে আস্তে।
অভাব তো দূর হয়, কিন্তু কখনো মানুষের স্বভাব দূর হয় না।
তো দূর হয়, স্বভাব দূর হয় না।
তার স্বভাব ছিল
তার স্বভাব ছিল
প্রতি রাত্রে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা গুনার পিছে ব্যয় করার তার স্বভাব ছিল।
প্রতি রাত্রে পঞ্চাশ থেকে ষাট টাকা পিছে ব্যয় করার তার স্বভাব ছিল।
আল্লাহ দিছিলেন টাকা।
দিছিলেন টাকা,
কেউ সারাদিন অল্প একটু পয়সার জন্য দৌড়াইতে থাকে,
সারাদিন পয়সার দৌড়াইতে থাকে,
আবার কেউ দেখা যায় দৌড়ানো ছাড়াই আল্লাহ ছাপ্পর ফেরা দিতে থাকে।
দেখা যায় দৌড়ানো ছাড়াই ছাপ্পর ফেরা দিতে থাকে।
ঠিক না? আছে না এরকম?
না আছে না এরকম নাই সমাজে?
না নাই সমাজে? হ্যাঁ, কেউ এরকম আছে সোনা ধরলে ছাই হয়ে যায়, আবার কেউ ছাই ধরলে কি হয়?
হ্যাঁ, ছাই হয়ে যায়। ছাই ধরলে কি হয়?
সোনা হয়ে যায়।
সোনা হয়ে যায়।
তো তাকে আল্লাহ পয়সা দিছিলেন।
পয়সা দিছিলেন,
একদিন এক মহিলাকে নিয়ে আসছে মোটা অঙ্ক দিয়া, কামরায় ঢুকায় যখন নিজে প্রস্তুত হয়ে আসছে তার কাছে, তো দেখতেছিলেন ঘরের কোনায় বৈশা মহিলা জারো কাতার কাঁদতেছিল।
তাকে নিয়ে আসছে একটা অঙ্ক দিয়া, ঢুকায়া যখন আসছে তার কাছে, দেখতেছিলেন কাতার কানতেছিল,
তো কিফিল বলতেছিল, তোকে তো আমি জোর করে আনি নাই, পয়সা দিয়ে আনছি, কান্নার কারণ কি?
জোর করে আনি নাই, পয়সা দিয়ে আনছি, কান্নার কারণ কি?
তো মহিলা বলতেছিল, শোন, আমি কোনো বাজারি মেয়ে না,
বলতেছিল, শোন, বাজারি মেয়ে না,
বাজারি মেয়ে যদি হইতাম,
মেয়ে যদি হইতাম,
আমি কোনো বাজারি মেয়ে না, তুই ভাবতেছিস হয়তো আমাকে বাজারি, আমি বাজারি না, আমি কোনো এক বিপদের কারণে তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি।
বাজারি মেয়ে আমাকে বাজারি, আমি বাজারি না, হাতে ধরা দিতে বাধ্য হয়েছি।
এমন বিপদ আসছে, কোনো গতি ছিল না আমার কাছে তোর হাতে ধরা দেওয়া ছাড়া।
বিপদ আসছে, গতি ছিল হাতে ধরা দেওয়া ছাড়া।
কিন্তু কানতেছি কেন জানিস?
কি কেন জানিস,
একটা কথা বারবার আমার দিলের ভিতরে ধাক্কা লাগতেছে, সেটা হলো কালকে আমি এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো?
বারবার আমার ভিতরে ধাক্কা লাগতেছে, কালকে আমি এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো,
মনে হয় বুঝাইতে পারি না।
মনে হয় বুঝাইতে পারি।
আমাদেরও দিলে লাগার মতো কথা,
দিলে লাগার মতো কথা,
বিশেষ করে যুবকদেরকে বলতেছি, তোমাদের দিলেও লাগার মতো।
যুবকদেরকে দিলেও লাগার মতো।
মহিলা কাঁদতেছিল আর বলতেছিল যে আমি বাজারি মেয়ে না, প্রয়োজন আমাকে তোমার হাতে ধরা দিতে বাধ্য করছে, কিন্তু কাঁদি কেন জানো?
কাঁদতেছিল আর বলতেছিল, বাজারি মেয়ে না, হাতে ধরা দিতে বাধ্য করছে। কি কেন জানো, এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো?
কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো?
আমাদের দিল ফারে নাই মনে হয়, কিন্তু কিফিলের দিল ফেরা গেছে।
দিল ফারে নাই মনে হয়, দিল ফেরা গেছে।
কিফিল সাথে সাথে টাকাটা হাতে উঠায়া দিয়া বলছে, বোন তোর গায়ে হাত দিব না, কিন্তু একটা অনুরোধ অবশ্যই করব, আমি তওবা করলাম, তুই একটু আল্লাহকে চোখের পানি দিয়া হাত দুটা উঠায়া বইলা দে।
দিয়া বলছে, গায়ে হাত দিব না, একটা অনুরোধ অবশ্যই করব, তওবা করলাম, একটু আল্লাহকে দিয়ে হাত উঠায়া বইলা দে।
বাস এতটুক কথাই কিফিলের দিলের ভিতরে রেখাপাত করছে যে কালকেই চেহারাটা কি করে আল্লাহকে দেখাবো।
কথাই দিলের ভিতরে রেখাপাত করছে, এই চেহারাটা কি করে আল্লাহকে দেখাবো।
কামরাঙ্গীর চরের যুবক, একটু ভাবো, একটু ভাবি আমরা সারাদিন কত নাফরমানি করি,
কামরাঙ্গীর চরের যুবক, একটু ভাবো, একটু ভাবি আমরা সারাদিন কত নাফরমানি করি,
এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো যে চেহারাটা কুদরতি হাত দিয়া বানাইলেন,
চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? যে চেহারাটা হাত দিয়া বানাইলেন,
যিনি মুসলমানের অন্তর্ভুক্ত করলেন, সবচেয়ে বড় রত্ন বা দৌলত যিনি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমাদেরকে বানাইলেন, কালকে এই চেহারাটা কি করে দেখাবো?
যিনি মুসলমানের অন্তর্ভুক্ত করলেন, বা দৌলত সাল্লামের আমাদেরকে বানাইলেন, এই চেহারাটা কি করে দেখাবো?
গুনাহ তো চব্বিশ ঘন্টা করি,
চব্বিশ ঘন্টা করি,
এমন রাত যায় না যে গুনাহ না হয় আমাদের দ্বারা, এমন দিন যায় না যে গুনাহ না হয় আমাদের দ্বারা।
রাত যায় না যে গুনাহ না হয় আমাদের দ্বারা, দিন যায় না যে গুনাহ না হয় আমাদের দ্বারা।
আগে তো গুনাহ করতে হইলে যাইতে হইতো কোথাও, এখন তো যাইতেই হয় না।
যাইতে হইতো কোথাও, যাইতেই হয় না, সারাদিন গুনার আসবাব জ্যাবের ভিতরেই রাখা থাকে, ঠিক না?
সারাদিন গুনার আসবাব জ্যাবের ভিতরেই রাখা থাকে, ঠিক না? কি বলেন?
কি বলেন?
অ্যান্ড্রয়েড সেট যাদের জ্যাবে আছে আর নেটের সংযোগ যাদের আছে, ওদের গুনাহ করার জন্য কোথাও যেতে হয় না।
যাদের জ্যাবে আছে আর নেটের সংযোগ যাদের আছে, কোথাও যাইতে হয় নাকি?
যাইতে হয় নাকি? হ্যাঁ, যাইতে হয় কোথাও?
হ্যাঁ, যাইতে হয় কোথাও?
হ্যাঁ, আগে তো মুখ ছুপায়া টেলি আগে তো মুখ ছুপায়া যাইতে হইতো অনেকের কি সিনেমার হলে, ঠিক না?
হ্যাঁ, সুপায়া টেলি আগে তো যাইতে হইতো অনেকের সিনেমার হলে, ঠিক না?
কামরাঙ্গীর চর তো কোনো হল ছিল না, কিন্তু আশেপাশে তো ছিল।
কোনো হল ছিল না, আশেপাশে তো ছিল,
মুখ ছুপায়া যাইতে হইতো।
ছুপায়া যেতে হইতো।
এখন তো মুখ ছুপায়া যাইতে হয় না, এখন তো সিনেমা হল একটা না একশোটা জ্যাবের ভিতরে রাখা আছে।
ছুপায়া যেতে হয় না, সিনেমা হল একটা না একশোটা জ্যাবের ভিতরে রাখা আছে, গুগলকে সার্চ দিতে দেরি, আসতে দেরি করে না।
গুগলকে সার্চ দিতে দেরি, গুগল সামনে নিয়ে আসতে দেরি করে না। তো যেটা বলতেছিলাম, কথা অল্প হোক,
যেটা বলতেছিলাম, কথা অল্প হোক,
কিন্তু যদি দিলে লাগে তাইলে মনে হয় অল্প কথাই জীবন পরিবর্তন করার জন্য যথেষ্ট।
যদি দিলে লাগে তাহলে মনে হয় কথাই জীবন পরিবর্তন করার জন্য যথেষ্ট।
আর যদি কথা হাজারো হয় কিন্তু দিলে গাঁথলাম না, তাহলে হইতে পারে কেয়ামতের দিন কামরাঙ্গীর চরের কুকুরও আমাদেরকে দেখা হাসবে।
হাজারো হয় দিলে গাঁথলাম না, হতে পারে আমাদেরকে দেখা হাসবে,
কুকুর যখন মাটি হবে তখন আমরাও চিৎকার দিব, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় কামরাঙ্গীর চরের কুকুর তো মাটি হইল, কিন্তু আমি তো মাটি হইলাম না।
মাটি হবে তো মাটি হইল, মাটি হইলাম না,
উকুদুহান নাসু ওয়াল হিজারা, আমাকে তো জাহান্নামের ইন্ধন হইতে হবে।
ইন্ধন হইতে হবে।
জাহান্নামের ইন্ধন আমাকে হইতে হবে।
আমাকে হইতে হবে।
এই জন্যই মনে হয় বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির কথা সত্য যে কুকুর ডেলি শতবার আমাদেরকে সতর্ক করে।
কথা সত্য, শতবার আমাদেরকে সতর্ক করে।
অপরিচিত লোকটাকে দেখতে দেরি, কয়েকটা চিৎকার দিতে দেরি করে না।
দেখতে দেরি, দিতে দেরি করে না, চিৎকার ইবনা আদম
কুকুরটা চিৎকার দেয় না, কুকুর বলে ইবনা আদম আনকিদ নাফসাকা মিন গাদাবিল জব্বার, ও মানুষ তুই তোকে আল্লাহর গজব থেকে বাঁচানা।
আল্লাহর থেকে বাঁচানা,
ফা ইন্নাকা লা তুতিক, আল্লাহর গজব সওয়ার মতো ক্ষমতা তোর শরীরে নাই।
তো শরীরে নাই।
সত্য এটাই, আখেরাতের আযাব কে সইতে পারে?
সত্য এটি, আযাব কে সইতে পারে?
দুনিয়া সামান্য গরমই সহ্য হয় না, আখেরাতেরটা কখন সহ্য হবে?
সহ্য হয় না, কখন সহ্য হবে?
এই জন্য তো আল্লাহও সতর্ক করছেন, ইস্তাহি ইনদা মাসিয়াতি, আল্লাহ নিজে বলতেছেন, প্রত্যেকের কানে ধ্বনি দিতেছেন, ইস্তাহি ইনদা মাসিয়াতি, নাফরমানির করার সময় আমাকে একটু লজ্জা কর,
আল্লাহ সতর্ক করছেন, নিজে বলতেছেন, কানে ধ্বনি দিতেছেন, সময় আমাকে একটু লজ্জা কর,
আমিও করব। আস্তাহি ইনদা আদাবি, শাস্তির ব্যাপার যখন আসবে তো আমিও লজ্জা বোধ করে মাফ করে দিব।
আদাবি যখন আসবে আমিও লজ্জা বোধ করে মাফ করে দিব।
ফা ইন্নাকা লা তুতিক, তুই আমার আযাব সইতে পারবি না।
আযাব সইতে পারবি।
এই জন্যই বলছিলাম যে কথাগুলো খুব ধ্যান খেয়ালে শুনব, মনে মনে দোয়া করব আল্লাহ যেন কথাগুলোকে দিলে গাইথা দেয়।
জন্যই বলছিলাম ধ্যান খেয়ালে শুনবো, দোয়া করব আল্লাহ যেন কথা দিলে গাইথা দেয়।
করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, কথা লম্বা হবে না, কিন্তু
হ্যাঁ, লম্বা হবে না, কিন্তু
কথা অল্প সময় হবে।
অল্প সময় হবে।
আল্লাহর তিনটা বড় এহসান আমাদের উপরে,
বড় এহসান আমাদের উপরে,
এর চেয়ে বড় কোনো দয়া আল্লাহর আমাদের উপরে, সবচেয়ে বড় দয়া তিনটা।
দয়া আল্লাহর আমাদের উপরে। সবচেয়ে বড় দয়া তিনটা,
প্রথম দয়া তো আমি মানুষ হিসাবে অস্তিত্ব নিলে নিতে পারলাম, এটা প্রথম দয়া।
মানুষ হিসাবে অস্তিত্ব নিলে দিতে পারলাম, এটা প্রথম দয়া।
দ্বিতীয় আল্লাহর দয়া হলো আমি মুসলমানের ঘরে অস্তিত্ব নিলাম, এটা দ্বিতীয় দয়া।
দয়া হলো আমি মুসলমানের ঘরে অস্তিত্ব নিলাম, এটা দ্বিতীয় দয়া।
তৃতীয় দয়া হলো
দ্বিতীয় দয়া হলো
সর্বশ্রেষ্ঠ নবীর, যিনাকে তৈরি না করলে আল্লাহ কিছু তৈরি করতেন না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
শ্রেষ্ঠ নবীর, তৈরি না করলে আল্লাহ কিছু তৈরি করতেন না, রাসূলুল্লাহ,
যিনি নবীদেরও নবী, রসুলদেরও রসুল, নবীদেরও ইমাম, সৃষ্টির সর্দার যিনি,
নবীদেরও নবী, রসুলদেরও রসুল, নবীদেরও ইমাম, সর্দার যিনি,
সমগ্র সৃষ্টির সর্দার যিনি, বরং বলা যাইতে পারে যার রহমতের ছোঁয়ায় সমগ্র সৃষ্টির অস্তিত্ব।
সর্দার যিনি, বলা যেতে পারে ছোঁয়ায় সমগ্র সৃষ্টির অস্তিত্ব।
ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, যার রহমতের ছোঁয়ায় সমগ্র সৃষ্টির অস্তিত্ব,
ছোঁয়ায় সমগ্র সৃষ্টির অস্তিত্ব,
ওনার উম্মত হওয়ার সুযোগ হয়েছে।
হওয়ার সুযোগ হয়েছে, এর চেয়ে বড় ইহসান আর দয়া কিছু হইতে পারে।
এর চেয়ে বড় এহসান আর দয়া কিছু হইতে পারে না। এই তিনটা ছিল আল্লাহর বড় দয়া আমাদের উপরে,
বড় দয়া আমাদের উপরে,
যেটা আল্লাহর করণীয় ছিল আল্লাহ করছেন।
যেটা আল্লাহ ছিল আল্লাহ করছেন।
এখন আমরাও এখানে যারা আছি, আমরা চিরদিন এখানে থাকবো না।
এখানে যারা আছি চিরদিন এখানে থাকবো না,
মানুষ চিরঞ্জীব না, এটা আল্লাহর ঘোষণা।
চিরঞ্জীব না।
ফা ইন্নাকা গায়রা মুখাল্লাদ, আল্লাহ ঘোষণা দিয়েছেন তুমি চিরঞ্জীব না।
ঘোষণা দিয়েছেন চিরঞ্জীব না।
কোরআনও বলে কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, কোন মানুষই চিরঞ্জীব না।
কোরআনও বলে মানুষই চিরঞ্জীব না।
সাইনবোর্ডও এই কথাই বলে, আরশের নিচে যে সাইনবোর্ড, ইন্নি কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, আরশের নিচে যে আছে তাকে মৃত্যুর স্বাদ পান করতেই হবে।
কথাই বলে আরশি, নিচে যে আছে তাকে মৃত্যুর স্বাদ করতেই হবে।
হাইলা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি, চিরঞ্জীব যিনি উনি আরশের উপরে।
আরশি, আরশের উপরে।
হ্যাঁ, ফেরেশতাদেরকেও মরতে হবে, সত্য এটাই।
হ্যাঁ, ফেরেশতাদেরকেও মরতে হবে, সত্য এটাই।
মালাকুল মউতকেও মৃত্যুর স্বাদ পান করতে হবে, নাইলে হাদিসে এই শব্দ কোনোদিন আসতো না।
পান করতে হবে, হাদিসে এই শব্দ কোনোদিন আসতো না।
সবার মৃত্যুর পরে যখন মালাকুল মউত একা থেকে যাবে, তখন আল্লাহ জিজ্ঞাসা করবে জানা সত্ত্বেও মাম বাকিয়া, তো উনি বলবে আনা ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি আর আপনি চিরঞ্জীব, আর কেউ বাকি নেই।
একা থেকে যাবে, জানা মান বাকিয়া, আমি আর আপনি চিরঞ্জীব, আর কেউ বাকি নেই।
আল্লাহ বলবে ফাতামুত আনতা, এবার তোমার পালা, তুমি মরো।
এবার তোমার পালা, তুমি মরো।
সায়ুলকি আলাইহি সাকারাত আল মাউত, মৃত্যুর যাতনা আল্লাহ ওনার উপরে ঢালবেন।
আলাইহি সাকারাত আল মাউত, উপরে ঢালবেন,
উনি একটা চিৎকার দিয়া পড়বেন আর বলবেন লাউ আলিমতু সাকরাতাল মাউত মা কাবাসতু আরওয়াহাল মুমিনিন, মৃত্যুর কিঞ্চিত ধারণা যদি আমার জানা থাকতো তো কোনো মোমেন মুসলমানকে আমি কোনোদিন এত কষ্ট দিয়া নিয়ে আসতাম না।
যদি আমার জানা থাকতো মুসলমানকে কষ্ট দিয়ে নিয়ে আসতাম।
বিদায় চলে যেতে হবে আমাদেরকে।
চলে যেতে হবে আমাদেরকে।
আল্লাহর দায়িত্ব ছিল তিনটা, এহসানের বদলায় আমাদেরও দায়িত্ব তিনটা, পুরা করে যেতে হবে।
আল্লাহর দায়িত্ব ছিল তিনটা, আমাদেরও দায়িত্ব তিনটা, পুরা করে যেতে হবে।
মানুষ হিসাবে অস্তিত্ব মানুষ হিসাবেই যেতে হবে,
মানুষ হিসাবে মানুষ হিসাবেই যেতে হবে,
জানোয়ার হিসাবে গেলে চলবে না।
হিসাবে গেলে চলবে না।
কেননা কোরআনে মানুষ কি আল্লাহ সম্বোধন করছেন, উলাইকা কাল আনাম, এরা মানুষ সামাজিকভাবে বটে, কাগজ কলমে বটে,
মানুষকে আল্লাহ তারা মানুষ সামাজিকভাবে বটে, কাগজ কলমে বটে,
দুনিয়ার মানুষের চোখে বটে, কিন্তু আল্লাহর কাছে এরা মানুষ না।
মানুষের চোখে বটে, কাছে এরা মানুষ
উলাইকা কাল আনাম, মানুষ না, বালহুম আদাল।
মানুষ আদাল।
কোরআন যেন বুঝাইতে চাইতেছেন যে চতুষ্পদ প্রাণী হইলেও তো মনকে বুঝাইতে পারতাম, কিন্তু চতুষ্পদ প্রাণীও না, এর চেয়েও নিকৃষ্ট।
কোরআন যেন বুঝাইতে চেয়েছেন যে বুঝাইতে পারতাম, এর নিকৃষ্ট।
আর নিকৃষ্ট এইভাবেই।
নিকৃষ্ট এইভাবে।